হ্যাঁ একদম তাজা করে এটা এটা ঠিক তো। এই আরেকটা আরেকটা দুইটা একসাথ। বাবা মামা ভাগ্নের কাম তো এটা ঠিক আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পার্শ্ববর্তী ভাগিনার সঙ্গে ইলিশ মাছ ধরতে আসলাম। প্রথম পর্বে আপনাদের ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাইছিলাম, সেখানে মাত্র একটি ইলিশ ধরা পড়ছিল, কিন্তু এটি দ্বিতীয় পর্ব। আশা করি অনেক ইলিশ পাবো, ভাটায় পর্যাপ্ত ইলিশ আছে। সেই আশা বুকে ধরেই কিন্তু ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে যাত্রা করলাম। দর্শক, আস্তে আস্তে আমরা ভাটার মধ্যস্থলে এসে পড়লাম। নৌকার স্টার্ট বন্ধ হয়ে গেল। এখন এই যে জাল ফেলবো ভাগনা। দেখতে থাকেন আমাদের দ্বিতীয় পর্বে কি ধরনের ইলিশ আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। না আল্লাহ বেশি বেশি করে মিলাই দিও। দর্শক, আমরা জাল ফালানো শুরু করলাম। যে লোকেশনে জাল ফেলতেছি এটি আমাদের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত খটসিমারি চর। দর্শক, এই লোকেশনে খুব ভালো ভালো ইলিশ মাছ হইতেছে বর্তমান, সেই উপলক্ষে কিন্তু জাল ফালানো হইতেছে। দর্শক, যদি যন্ত্র চালিত নাও আমাদের, তবে আমাদের ভাগিনাই একাই মাছ ধরে, যেমনি একাই জাল ফেলতেছে যে দেখাইতেছি আপনাদের, এমনি মাছও কিন্তু একাই ধরে, যদি যন্ত্র চালিত নাও। এই যে এখানে প্রায় জনই একা একা মাছ ধরে, ইলিশ মাছ। যেইভাবে জাল ফেলতেছি, লাহে লাহে জাল ফেলানো হলে আমাদের জাল উঠানোর পালা হয়ে যাব। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে দর্শক মাছ ধরার দৃশ্য দেখায়, আজকেও তেমনি। যাই হোক,
ঘিরে এটা বাড়ি তুই একটু বাড়ি দিছি, বাড়ি দিয়ে জাল তুলে দিছি, হ্যাঁ আপনাদের বোঝাই জাল তুলে দিছি, আর বাইশে হয়েছে আমার সাত কেজি আর লাম্বা হেরুম ইথাই নেবো লম্বা ইথাই নেবো না, দাঁড়াও দাঁড়া না আয় আর মাছ থেকে লম্বা বেশি।
আর আর হ্যাঁ,
ও বেচলে না, ও মিষ্টি দিয়ে উজান না তো এলাম উজান বেশি খেয়ে আসি আগে লাভ চারশো করে উজান সাড়ে ছশো
সাড়ে ছশো টাকা কেজি। যাই হোক দর্শক, আমাদের জাল ফালানো শেষ, এখন উঠানোর অপেক্ষায় দেখতে থাকেন।
করে।
দর্শক, আমরা অনেক সময় পর দীর্ঘ প্রায় ঘন্টাখানেক ভাটের দিকে আসলাম। দেখাইতেছি আমরা কোন জায়গার থেকে আসলাম। এই যে দেখতেছেন, এই যে কালা কালা জায়গা দেখা যায়, এখান থেকে আমরা এইভাবে ভাটের দিকে আসতে আসতে এই পর্যন্ত এসে পড়ছি। এই যে দেখাইতেছি, দেখেন অনেক লম্বা জাল ফেলছি ইলিশ মাছ ধরার জন্য। এখন ভাগ্যে কি আছে সেটা তো উপরওয়ালার হাত। তবে আজকে দিনের পরিবেশ বর্তমান খুব সুন্দর, খুবই ভালো। নদীর পানিও বর্তমান খুব নির্মল, কোনো ঢেউ নাই, সামান্য সামান্য ঢেউ, সামান্য বাতাস, এটা কোনো আসে যায় না। দর্শক, জাল ওঠা শুরু হয়েছে। মাছ উপরওয়ালায় কি মিলায় না মিলায় সেটার দিকেই আমাদের এখন ফোকাস। মা ইলিশ মাছ তো ভাগ্যের ব্যাপার, এরকমও হয় দশ হাত জালের ভিতরে দশটা ইলিশ আসে, আবার হাজার হাতের মধ্যে একটা ইলিশ আসে না। আমিও বলতে পারবো না সামনে কি আসবো না আসবো। তবে বর্তমান ইলিশ মাছ আছে ভাটায়, অনেক ইলিশ, খুব সুন্দর সুন্দর ইলিশ আসে। আশা করি উপরওয়ালা আমাদের ভালো ভালো ইলিশ মিলিয়ে দিবেন। সেই উপলক্ষ করেই জাল উঠানো শুরু করলাম দর্শক।
হ্যাঁ, একদম তাজা। এটা এটা ঠিক তো। এই আরেকটা আরেকটা, দুইটা একসাথ। বাবা, মামা ভাগ্নের কাম তো এটা ঠিক আছে। হ্যাঁ, ছাড়াই জানি দাও না যাও গা।
হ্যাঁ
বাস দর্শক, মন মতো দুইটাই একসঙ্গে বাসছে। মামা ভাগ্না যেইখানে, ইলিশ মাছ সেইখানে। এই যে দেখেন কি সুন্দর কাঠের লগে একসঙ্গে দুইটা। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ইলিশ মাছ ধরাটা যেরকম মজার, কোন সময় বাইর হয় পানির নিচে থেকে বোঝা যায় না। ঠিক নৌকায় বসে এরকম জিন্দা ইলিশের দৃশ্যগুলা উপভোগ করাও কিন্তু খুবই মজার হয়। দুইটা একসঙ্গে আসছে, আরো অনেক জাল উঠাইতে আছে দর্শক। এই যে লম্বা আমি দেখাইতেছি, উপরওয়ালায় দিলে আরো অনেক আসতে পারে। শিওর বলা যায় না যে না আমাদের জালে ইলিশ ধরছেই, এরকম বলার কোনো সাধ্য নাই, কারণ মাছ উপরওয়ালার দান।
এই
এই যে আর একটা, এটা খুব লাল। হ্যাঁ, এটা বোধহয় ডিম নাই না ভাই, না ডিম নাই। আহ একটা, দুইটা, তিনটা। দর্শক, বলছিলাম ইলিশ মাছ ভাগ্যের ব্যাপার, সময়তে সব হয়, বোঝা যায় না কখন আসে কখন না আসে। এক এক করে তিনটা জিয়ন্ত জিয়ন্ত ইলিশ, এই যে তিনটা আমাদের উপরওয়ালা মিলিয়ে দিচ্ছে। যাই হোক, আরো জাল আছে উঠতে এসে, দেখি সামনে কি আসে। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। বর্তমান জল সামান্য ঘোলা হয়ে গেছে, এখন আর পরিষ্কার নাই। গতিকে এখন যে ইলিশ মাছগুলো হয়, যেমনি সাইজে বড় তেমনি সুস্বাদু, খাইতেও খুব ভালো লাগে। ভালো মানের ইলিশ, কালার দেখলেই ঠিক বুঝতে পারেন, খুব সুন্দর কালার বর্তমানে। আসো গো, এরকম বড় বড় সাইজের আর দুই একটা না,
হুম আইসো আইসো।
দুইটাই একসাথে এক জায়গায় লাগছে।
হ্যাঁ,
মাছ আছে কিন্তু, মাছ আছে কিন্তু মাছ তোলা গেছে।
মাছ আছে কিন্তু মাছ দর্শক শিশুর খুব উপদ্রব, যার জন্য মাছ জালে ধরলেও তোলা যায় না। ওই পানির নিচে থেকে শিশু কিন্তু জালের থেকে মাছগুলো খেয়ে ফেলে, মানে টাইনে নিয়ে যায়, জাল ছিঁড়ে নরম সুতার জাল মাছগুলো নিয়ে যায়। এরকমভাবেই কিন্তু খুব কষ্ট হয়েছে ইলিশ মাছ ধরা বর্তমান নদীতে। যাই হোক, আমাদের সম্পূর্ণ ভাটায় তিনটা ইলিশ, এই যে দেখালাম, তিনটা ইলিশই হয়েছে। এতটুকু নিয়ে সন্তুষ্ট, খুশি আমরা। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।